এই সামালো, এই সামালো, এই সামালো, এই সামালো ধান হো, কাস্তে দাও শান হো, এই সামালো ধান হো, কাস্তে দাও শান হো, ধান কবুল আর মান কবুল, আর দেব না, আর দেব না, রক্ত দেব না, ধান মোদের প্রাণ হো।
প্রিয় সাথী, আমাদের কাছে অত্যন্ত আনন্দের, গর্বের ও ঐতিহ্যের বিষয় হল সিপিআইএম গঠনের পর এই প্রথম আমাদের হুগলি জেলায় রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে বাইশ থেকে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আমাদের জেলার ডানকুনি শহরে। পাশাপাশি সম্মেলন শেষে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দুপুর দুটোয় ডানকুনি স্পোর্টিং ক্লাবের মাঠে অনুষ্ঠিত হবে এক ঐতিহাসিক জনসমাবেশ। এই সার্বিক মুহূর্তগুলিকে আরও স্মরণীয় করে রাখতে আমরা আমাদের জেলার ঐতিহ্যের ইতিহাসকেও স্মরণ করে নিতে চাই। সেই লক্ষ্যেই সিপিআইএম হুগলি ডিজিটাল টিমের পক্ষ থেকে আমাদের ক্ষুদ্র প্রয়াস আমরা রাখছি। এটাই সব নয়, আমরা আগামীতে এই বিষয়ে আরো নিবিড় কাজের উপহার তুলে দিতে চাই আপনাদের। আসুন এক ঝলকে ফিরে দেখি আমাদের হুগলি জেলার ঐতিহ্যের সংক্ষিপ্ত ইতিহাসকে। কবিগুরু বলেছেন, You are the creator only because I am the created. সত্যি, স্রষ্টা এবং তার সৃষ্টি পরস্পর পরস্পরের পরিপূরক। কত কি যে দেখার, জানার, বোঝার আছে তার বোধ হয় পরিধি পরিমাপ হয় না। কত ইতিহাস এখনো আবর্তিত হয়, কত একাল সেকাল এপার ওপার পেরিয়ে কোথাও একটা নতুন নগর, নতুন জেলা, নতুন আবাসস্থল গড়ে ওঠে। হুগলি জেলার ইতিহাসে আপনাকে স্বাগত জানাই। ঐতিহাসিকরা হুগলি জেলাকে মনীষার শ্রীক্ষেত্র বলেন। এখানে প্রাচীনকাল থেকেই বৈচিত্র্যময় সংস্কৃতিতে উৎকৃষ্ট মানের সৃজনশীল প্রতিভা ও সাহিত্য সৃষ্টি যেমন লক্ষ্য করা যায়, তেমনি হুগলি জেলায় বাংলা বা ভারতবর্ষের মধ্যে প্রথম অনেক কিছু সৃষ্টি হয়েছিল। গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি, কবিগুরুর এই পংক্তিটি যেন হুগলি জেলার রন্ধ্রে রন্ধ্রে। গঙ্গার পশ্চিম পারে এই জেলা নদী কেন্দ্রিক, সেই বহমানতা রয়েছে এখানে। সাহিত্য, ধর্ম, ভাষা, ইতিহাস, সংস্কৃতি, জীবিকা, বৈচিত্র্য, সমন্বয় সবেতেই মেলবন্ধন ঘটেছে। ইতিহাস গাথা এখানের প্রতিটি জনপদে, শিক্ষাঙ্গনে, স্থাপত্যে। মনসামঙ্গল কাব্যগ্রন্থে বর্ণিত বেহুলা লক্ষিন্দরের সে কাহিনী আমাদের এই জেলাতেই বহমান। দিগন্ত বিস্তৃত ধানের ক্ষেতেও ভেসে চলে বাঁশুড়িয়ার বৈচিত্র্য এক সুর। সেই সুরের মূর্ছনায় আজও আবিষ্ট আমাদের হুগলি জেলা।
আমাদের এই জেলার নামের উৎপত্তি কিভাবে তা নিয়ে আজও বিভিন্ন প্রশ্ন রয়ে গেছে। তবে রেভারেন্ড লং সাহেবের লেখা On the Banks of Bhagirathi বইটিতে তিনি লিখেছেন, Hooghly is a modern name given to it since the town of Hooghly rose into importance. ঐতিহাসিক টলেমি, মেগাস্থিনিস, ব্রিটিশ কর্নেল ক্রিফোর্ড কিংবা মহাকবি কালিদাসের রঘুবংশ লেখায় আলাদা করে হুগলির নাম উল্লেখ না থাকলেও নদী এবং এলাকার বর্ণনায় সব লেখাতেই আমাদের জেলাকে ব্যক্ত করা হয়েছে একাধিকবার। এমনকি হিউয়েনসাং এর লেখায় দক্ষিণ রাঢ়ের কিয়দংশ বলতে এই জেলাটির দিক নির্দেশ কিন্তু রয়েছে। তবে পরবর্তীতে হান্টার সাহেবের লেখা এবং ঐতিহাসিকদের সম্মিলিত মত থেকে বলা যায়, ভাগীরথীর তীরের এই এলাকায় প্রচুর হোগলা গাছ ছিল, সেই থেকেই এর নাম হুগলি। যদিও ব্রিটিশ, ফরাসি এবং পর্তুগিজদের বহু লেখায় এই হুগলির ওগলি, ওগলি, গলিন, হিউগলি, গলি নাম রয়েছে। সতেরোশো পঁচানব্বই সালে প্রশাসনিক প্রয়োজনে বর্ধমান জেলা দুটি ভাগে বিভক্ত ছিল। উত্তর বিভাগকে বর্ধমান এবং দক্ষিণ বিভাগ হুগলি বলা হয়। তৎকালীন বেঙ্গল প্রেসিডেন্সি চোদ্দটি জেলায় বিভক্ত ছিল, যার মধ্যে হুগলি ছিল একটি। মানচিত্রে জেলা চিত্রনামের ইতিহাসের মতো এ জেলার মানচিত্র ইতিহাসের সময়কাল নিয়ে নানা মুনির নানা মত রয়েছে। জেলার কথা জানতে হলে টাইম মেশিনে চড়ে একেবারে শতক পেরিয়ে থামতে হবে পনেরোশো পঁয়ত্রিশ সালে, যখন পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা হুগলি নদীর এপারে পা রাখেন। সেই সময় ব্যবসা বাণিজ্যের জন্য পারমিটও নিয়েছিলেন সুলতান মোহাম্মদ শাহের কাছ থেকে। তখনকার দিনে হুগলি নদী ছিল যাতায়াতের প্রধান পথ এবং হুগলি একটি চমৎকার বাণিজ্য বন্দর হিসেবে কাজ করত। কয়েক দশকের মধ্যে হুগলি শহরটি একটি প্রধান বাণিজ্যিক কেন্দ্র এবং বাংলার বৃহত্তম বন্দরে পরিণত হয়। পরবর্তীতে পনেরোশো উনআশি থেকে আশি সালে মুঘল সম্রাট আকবর পর্তুগিজ ক্যাপ্টেন পেদ্রো টাভাসকে বাংলা প্রদেশের যে কোনো জায়গায় একটি শহর স্থাপনের অনুমতি দেন। তারা হুগলিকে বেছে নেয় এবং এটি বাংলায় প্রথম ইউরোপীয় বসতি হয়ে ওঠে। পনেরোশো নিরানব্বই সালে পর্তুগিজ ব্যবসায়ীরা ব্যান্ডেলে একটি কনভেন্ট এবং একটি গির্জা নির্মাণ করেন। এটিই বাংলায় প্রথম খ্রিস্টান চার্চ, যা আজ ব্যান্ডেল চার্চ নামে পরিচিত। পর্তুগিজ ব্যবসায়ীরা কৃতদাস ব্যবসা, ডাকাতি এবং চাপের মাধ্যমে স্থানীয়দের খ্রিস্টান বানানো শুরু করে। এক পর্যায়ে তারা মুঘল সাম্রাজ্যকে কর দেওয়া বন্ধ করে দেয়। ফলস্বরূপ সম্রাট শাহজাহান বাংলা প্রদেশের তৎকালীন শাসক কাসিম খান জুভাইনকে হুগলি শহর অবরোধ করার নির্দেশ দেন। এটি একটি যুদ্ধের দিকে পরিচালিত করে, যাতে পর্তুগিজরা পরাজিত হয়।
হুগলিতে আসা অন্যান্য ইউরোপীয় শক্তির মধ্যে ছিল ডাচ, ড্যানিশ, ব্রিটিশ, ফরাসি, বেলজিয়ান এবং জার্মানরা। ডাচ ব্যবসায়ীরা হুগলির দক্ষিণে চুঁচুড়া শহরে তাদের কার্যক্রম কেন্দ্রীভূত করে। চন্দননগর ফরাসিদের ঘাঁটিতে পরিণত হয় এবং শহরটি আঠারোশো ষোলো থেকে আঠারোশো পঞ্চাশ সাল পর্যন্ত তাদের নিয়ন্ত্রণে ছিল। একইভাবে শ্রীরামপুরে ডেনিশ স্থাপনা করা হয়। এই সময় শহরগুলি হুগলি নদীর পশ্চিম তীরে অবস্থিত এবং বন্দর হিসেবে কাজ করে। এই ইউরোপীয় দেশগুলির মধ্যে ব্রিটিশরা শেষ পর্যন্ত সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে। প্রথম দিকে ব্রিটিশরা অন্যান্য দেশের ব্যবসায়ীদের মতো হুগলি শহরের আশেপাশে অবস্থান করত। ষোলোশো নব্বই সালে জব চার্ন ব্রিটিশ বাণিজ্য কেন্দ্র হুগলির চিনসুরা থেকে কলকাতায় স্থানান্তর করার সিদ্ধান্ত নেন। এই সিদ্ধান্তের পেছনের কারণ ছিল কলকাতার কৌশলগতভাবে নিরাপদ অবস্থান এবং বঙ্গোপসাগরের নৈকট্য। ফলস্বরূপ বাংলা প্রদেশের ব্যবসা বাণিজ্য হুগলি শহর থেকে কলকাতায় স্থানান্তরিত হয়। কলকাতার উন্নতির সাথে সাথে হুগলি তার গুরুত্ব হারিয়ে ফেলে। বক্সার যুদ্ধের পর উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতা না হওয়া পর্যন্ত এই অঞ্চলটি সরাসরি ব্রিটিশ শাসনের অধীনে আনা হয়। স্বাধীনতার পর এই জেলাটি পশ্চিমবঙ্গ রাজ্যের ত্রয়ীভূত হয়। যদিও হুগলি শহরটি পাঁচশো বছরেরও বেশি পুরনো, হুগলি জেলাটি সতেরোশো পঁচানব্বই সালে হুগলি শহরের সদর দপ্তরের সাথে গঠিত হয়েছিল। পরে সদর দপ্তর চুঁচুড়া শহরে স্থানান্তরিত হয়। আঠারোশো তেতাল্লিশ সালে এই জেলার দক্ষিণ অংশ থেকে হাওড়া জেলা তৈরি করা হয় এবং আঠারোশো বাহাত্তর সালে এই জেলার দক্ষিণ পশ্চিম অংশ মেদিনীপুর জেলায় ত্রয়ীভূত হয়। এলাকার সর্বশেষ পরিবর্তন উনিশশো ছেষট্টি সালে ঘটেছিল। বিপ্রদাসের চাঁদ সওদাগরের বাণিজ্য পথের লেখায় বৈদ্যবাটি ভদ্রেশ্বর থেকে কোন্নগর রিষড়ারও উল্লেখ রয়েছে। দিগদর্শন পত্রিকায় যেমন বলা হয়েছে, হুগলি শহর ক্ষুদ্র কিন্তু প্রাচীন, পূর্বে অতি বড় ছিল, এখন তাহার প্রায় কিছুই নাই, বন্দরও ছিল, পরে তাহাই কলিকাতা হলো। অর্থাৎ এই লেখা থেকে আন্দাজ করা যায় এর প্রাচীনত্ব। বঙ্গোপসাগর এবং নদী সঙ্গম থেকে এই জেলা যে খুব দূরে ছিল না তাও আন্দাজ করা যায়। রেনেল সাহেবের সতেরোশো আশি খ্রিস্টাব্দে প্রকাশিত The Hooghly River from Nadia to the Sea with Balasore Road লেখায় বলা হয়েছে, পূর্ব মানচিত্রের সহিত বর্তমান ভাগীরথীর তুলনা করিলে এই নদীর গতি যে কত পরিবর্তিত হইয়াছে তাহা দেখিলে বিস্মিত হইতে হইবে। বর্তমান মানচিত্র অনুযায়ী এই জেলার উত্তরে অবস্থান করছে পূর্ব বর্ধমান জেলা, পশ্চিমে আছে বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুর জেলার কিছু অংশ, দক্ষিণে হাওড়া জেলা এবং পূর্ব দিকটিকে ঘিরে আছে নদিয়া জেলা। পশ্চিমবঙ্গের মধ্যে অর্থনৈতিক দিক থেকে হুগলি জেলা বেশ উন্নত। গঙ্গার দুই তীরে পাট শিল্পের রমরমা ছিল। ত্রিবেণী, ভদ্রেশ্বর, চাপদানি, শ্রীরামপুরে ছিল এই শিল্প তালুক। ভারতবর্ষের সবথেকে বড় মোটর নির্মাণ কারখানা হিন্দুস্তান মোটর প্ল্যান্ট গড়ে উঠেছিল আমাদের এই জেলার হিন্দ মোটরে। এই জেলা অর্থনীতি ও শিল্প উন্নত হলেও জেলার পঞ্চাশ শতাংশ মানুষ কৃষির ওপর নির্ভরশীল।
জেলার অন্তর্গত আরামবাগ মহকুমা ও জাঙ্গিপাড়া, পান্ডুয়া, ধনিয়াখালী প্রভৃতি অঞ্চলগুলি মূলত কৃষিভিত্তিক। তবে সময়ের সঙ্গে সঙ্গে বদল এসেছে, বন্ধ হয়েছে হিন্দ মোটর কারখানা। মফস্বলী জেলা আজ অবশ্য শহরমুখী। জেলার প্রকৃতি হুগলি নদীমাতৃক হলেও ছয় ঋতু এখানে বর্তমান। শীত ও গ্রীষ্মের আধিক্য রয়েছে, তবে তা বায়ুর প্রকৃতির ওপর নির্ভরশীল। দক্ষিণা ও উত্তরে হাওয়ার সঙ্গে সঙ্গে বদলায় এই প্রকৃতি। যেহেতু গঙ্গা তীরবর্তী আমাদের জেলা, তাই বায়ুতে আর্দ্রতা কিছুটা বেশি থাকে। তবে অতিবৃষ্টি এবং অনাবৃষ্টির ফলে জেলায় চাষাবাদের ক্ষেত্রে সমস্যা হয়েই থাকে। পাশাপাশি এই জেলায় পূর্বের কারখানা বর্তমানে বিভিন্ন লজিস্টিক হাবের আধিক্য বেশি থাকায় সেই প্রভাব পড়েছে প্রকৃতিতে। শতাব্দী ধরে বিচার করলে হুগলির গঙ্গা এবং বায়ু দূষণ বেড়েছে মাত্রা অতিরিক্ত। যদিও বঙ্গের রাজরাজাগণের একসময় বাসস্থানে এখন প্রবেশ করেছে বিষবায়ু, তাই বদলেছে আজকের হুগলির প্রকৃতি। আমাদের হুগলি জেলায় ব্রিটিশ থেকে পর্তুগিজ, ফরাসি থেকে ডাচ, বিদেশি থেকে উপনিবেশ থাকার জন্য নানাবিধ ভাষার সমন্বয় ঘটেছিল, তাই সংস্কৃতিরও মেলবন্ধন রয়েছে এই জেলায়। এক কথায় ভাণ্ডারে তব বিবিধ রতন। জেলায় রয়েছে সব প্রথিতযশা নাম, নানা ক্ষেত্রে দিকপাল তারা। ভাষাচর্চা থেকে স্বাধীনতা আন্দোলনের বিপ্লবীর ইতিহাস, সমাজ সংস্কার, চিকিৎসা ক্ষেত্রে। ভাবলে অবাক হতে হয়, আমাদের এই ঐতিহ্যের হুগলিতে বসে সতেরোশো পঁচাশি সালে চার্লস উইলকিন্স প্রথম বাংলা মুদ্রাক্ষর খোদাই করে। তা A Grammar of the Bengal Language মুদ্রণের জন্য তৈরি করেন। বাংলা ভাষা এবং সাহিত্যের নবজাগরণ সেই ঊনবিংশ শতাব্দীতে শ্রীরামপুরের মিশনের অধ্যক্ষ ডক্টর উইলিয়াম কেরির হাত ধরে হুগলিতে বিস্তার লাভ করে। বাংলা সাহিত্যের আরেক পুরোধা রাজা রামমোহন রায় আমাদের হুগলি জেলারই। সাহিত্য থেকে ধর্ম সংস্কার, বাংলার ইতিহাসে এর নাম থেকে গিয়েছে স্বর্ণাক্ষরে। কবি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, প্যারীচাঁদ মিত্র, ভূদেব মুখোপাধ্যায়, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সাহিত্যকোষের উজ্জ্বল নক্ষত্র রামগতি ন্যায়রত্ন, কলকাতার প্রথম বাঙালি শেরিফ রাজা দিগম্বর মিত্র, বিপ্লবী মতিলাল রায়, নবগোপাল মিত্র, শিবচন্দ্র দেব, কবি অক্ষয় কুমার বড়াল, নাগেন্দ্রনাথ বসু, সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায়, প্রভাত কুমার মুখোপাধ্যায় এই জেলারই সন্তান। এমনকি দেশের প্রথম পোস্টমর্টম করেছিলেন যে বাঙালি, সেই মধুসূদন দত্তগুপ্ত আমাদের এই হুগলি জেলারই বৈদ্যবাটি শহরে জন্মগ্রহণ করেছিলেন। এখনও ওনার বাসস্থান নক্ষত্র খচিত হয়ে রয়েছে। এছাড়াও হুগলি জেলায় জন্ম না হলেও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের শিক্ষা দীক্ষার লীলাভূমি ছিল এই জেলা। চুঁচুড়ায় জোড়াঘাটের বাড়িতে বসে বঙ্কিমচন্দ্র বুনেছিলেন আনন্দমঠ, দুর্গেশ নন্দিনীর সাহিত্যজাল। এই হুগলিরই দেবানন্দপুর গ্রামে জন্মেছিলেন কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
ভারতের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন অন্যতম ব্যক্তিত্ব এবং অগ্নিযুদ্ধের বিপ্লবী চন্দননগরের শহীদ কানাইলাল দত্ত, মতিলাল রায়। অগ্নিযুদ্ধের বিপ্লবী ঋষি অরবিন্দের স্মৃতিধন্য কোন্নগরও এই জেলাতেই। এই জেলাতেই জন্ম যোগপুরুষ রামকৃষ্ণ পরমহংসদেবের। সংস্কৃতি, ধর্ম, ইতিহাস বিপ্লবে তাই হুগলি জেলার নাম উঠে আসে বারংবার। চণ্ডীমঙ্গলের দুই কবি মুকুন্দরাম চক্রবর্তী ও রায়গুণকর ভারতচন্দ্র, কবিজ্ঞান খ্যাত ভোলা ময়রা, নৃসিংহ অ্যান্টি ফিরিঙ্গিদের অবদান বাংলার মানুষ কোনোদিনও ভুলবে না। এনারা প্রত্যেকেই হুগলি জেলার মানুষ ছিলেন। কীর্তন, মঙ্গলচণ্ডীর গান, কথকতা, পাঁচালী, পটুয়া সঙ্গীত তো হুগলির কৃষিজীবী মানুষের নিজস্ব সংস্কৃতি রূপে স্থান করে নিয়েছিল। গাজনে ও চড়কে শিবের নৃত্য, এছাড়া ঝুমুর, কবি, পাঁচালী, তরজার সঙ্গেও নৃত্যের একটা সরল সম্পর্ক রচনা করেছে। কৃষ্ণযাত্রা ছিল নৃত্য সহযোগে অনুষ্ঠিত একটি বিনোদন মাধ্যম। আখ্যায়িকা কাব্যের জনক রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় এই জেলারই মনীষী। এছাড়াও জেলার বিশিষ্ট ব্যক্তিত্বরা যাদের পূর্বপুরুষ হুগলি জেলার মানুষ হলেন মোহাম্মদ আবু বকর সিদ্দিকী, হাজী মোহাম্মদ মহসিন, অন্নপূর্ণা দেবী, দ্বারকানাথ মিত্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। হুগলি জেলার অন্তঃপাতি বনমালীপুর গ্রামে পূর্বপুরুষের আদিবাস। বাবু জয়কৃষ্ণ মুখোপাধ্যায়, নিবারণচন্দ্র মুখোপাধ্যায়, সতীশচন্দ্র মুখোপাধ্যায়, আশুতোষ মুখোপাধ্যায় পূর্বপুরুষের গ্রাম জিরাট, বাংলার বাঘ নামে খ্যাত। নীলমণি দাস, অমিয় চক্রবর্তী, গণপতি চক্রবর্তী, বিভূতিভূষণ মুখোপাধ্যায়, কালী মির্জা, বিনোদ বিহারী মুখোপাধ্যায়, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, বারীন্দ্র কুমার ঘোষ, মতিলাল মজুমদার, সুবীর মুখোপাধ্যায় প্রমুখ। বর্তমানে জেলায় তিনটি লোকসভা আসন, আঠেরোটি বিধানসভা আসন, বারোটি পৌরসভা, একটি কর্পোরেশন, আঠেরোটি ব্লক, আঠেরোটি পঞ্চায়েত সমিতি, দুশো সাতটি গ্রাম পঞ্চায়েত, তিন হাজার আটশো আশিটি গ্রাম সংসদ রয়েছে। স্বাধীনতার আগে কিংবা স্বাধীনতার পরে হুগলির রাজনীতি সমীকরণ বদলেছে বহুবার। কংগ্রেস আমল থেকে বাম আমল হয়ে বর্তমানে তৃণমূল সরকারের ক্ষমতায় আসা এবং বহমান রাজনীতিতে হুগলি থেকে গিয়েছে। সময়ের পালে হাওয়া তুলে ঘাসফুলের মাঝে লেগেছে গেরুয়া রঙ। চির বিদ্রোহের মাটিতে তাই আজও চলেছে উত্থান পতনের লড়াই। স্থাপত্য ইতিহাসের ক্ষেত্রেও আমাদের হুগলি জেলার নাম উঠে আসে বারে বারে। মন্দির, মসজিদ, গির্জা, পীঠস্থান এক জেলাতেই বহু স্থান। এশিয়ার সর্বপ্রথম নিঃশুল্ক গ্রন্থাগার উত্তরপাড়ার জয়কৃষ্ণ লাইব্রেরি, কলেজ হিন্দ মোটরের মোটর গাড়ি কারখানা, কোন্নগরের রাজ রাজেশ্বরীর মন্দির, ঋষি অরবিন্দের বাড়ি, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি ও সংগ্রহশালা, রিষড়ার রাধাবল্লভের মন্দির, শ্রীরামপুরে মাহেশের রথ, জগন্নাথ মন্দির, শ্রীরামপুর কলেজ, ড্যানিশ চার্চ, কেরির সমাধি, ড্যানিশ সরাইখানা, রাজবাড়ি, Denmark tavern, Henry Martin's pagoda, চন্দননগরের ফরাসি মিউজিয়াম, স্ট্যান্ড চার্চ, আলোর শিল্প, জগদ্ধাত্রী পুজো, পাতাল বাড়ি, চুঁচুড়ার ডাচ সাহিত্য, ইমামবাড়া ঘড়ির মোড়, দেবানন্দপুরে শরৎচন্দ্রের বাড়ি, সংগ্রহশালা, গ্রন্থাগার, বাঁশবেড়িয়ার হংসেশ্বরী ও অনন্ত বাসুদেব মন্দির, জাফর খান গাজী দরগা, ইটাচুনার রাজবাড়ি, পান্ডুয়ার একশো ছত্রিশ ফুট উঁচু ঐতিহাসিক মিনার, সিঙ্গুরের ডাকাতকালী মন্দির, জাঙ্গিপাড়ার ফুরফুরা শরীফ, গোঘাট কামারপুকুরে শ্রীরামকৃষ্ণের জন্মস্থান মঠ, তারকেশ্বর মন্দির, আটপুর রাধাকান্ত জিউ মন্দির, বলাগড়ের নৌশিল্প, বৃন্দাবন চন্দ্র মঠের মতো সর্বধর্ম সমন্বয় ধর্মীয় পীঠস্থান রয়েছে আমাদের এই হুগলি জেলাতেই। আমাদের এই জেলার প্রধান সড়কগুলি হল N H two, N H six, Delhi road, S H two, S H fifteen এবং জিটি রোড। এই জেলার প্রধান পরিবহন বর্তমানে হাওড়া বিভাগের অধীনস্থ রেল যোগাযোগ ব্যবস্থা, বিশেষ করে শহরতলি এলাকায় খুবই উন্নত। হুগলিতে চারটি জংশন স্টেশন রয়েছে: Bandel junction, Dankuni junction, Sharafali junction এবং Kamarkundu junction railway station. Howrah New Delhi Rajdhani route ও আমাদের জেলার মধ্যে দিয়ে যায়, যা দেশে অন্যতম গুরুত্বপূর্ণ রুট। হুগলি জেলার উল্লেখযোগ্য প্রধান শিক্ষা প্রতিষ্ঠানগুলি হল চন্দননগর গভর্নমেন্ট কলেজ, জাঙ্গিপাড়ার সীতাপুর এনভায়রনমেন্ট সিনিয়র মাদ্রাসা, হুগলি মহসিন কলেজ, শ্রীরামপুর কলেজ, উত্তরপাড়া রাজা Pyarimohan college, Hooghly collegiate school, Rishra Ramakrishna mission, Hooghly branch school, Uttarpara government school সহ একাধিক স্বনামধন্য প্রতিষ্ঠান। হুগলি জেলা জুড়েই দোকানের ঐতিহ্য বনেদিয়ানার জন্য বিখ্যাত বিভিন্ন ধরনের মিষ্টি। তাদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য শ্রীরামপুরের মহেশচন্দ্র দত্তর সন্দেশ, জনায়ের মনোহরা, আইয়ার রাবড়ি, সূর্যমোদকের তালশাঁস সন্দেশ, কামারপুকুরের সাদা বোঁদে ও গুপ্তিপাড়ার গুপ্ত সন্দেশ। বর্তমান সময়ের হুগলি জেলার বিশিষ্ট ক্রীড়াবিদরা হলেন সুরজিৎ সেনগুপ্ত, শিশির ঘোষ, হেমন্ত টোরা, প্রশান্ত টোরা, তিতাস সাধু, দেবজিৎ মজুমদার, মেহুলি ঘোষ, বুলা চৌধুরী, সাঁতারে সায়নী পিয়ালি বসাক, সৌরভ দাস, প্রকাশ সরকার সহ অগণিত কীর্তিমানেরা। এছাড়াও চিকিৎসক জগৎ থেকে শিল্প ও সংস্কৃতি জগৎ বিশিষ্ট ব্যক্তিদের এক রঙিন নক্ষত্রদের সমারোহ ক্ষেত্র হল আমাদের ঐতিহ্যের হুগলি জেলা। বাদ পড়ে গেল বহু তথ্য, বহু ইতিহাস। আপনাদের সকলের সহযোগিতায়, আপনাদের সাথে নিয়ে, আপনাদের আশীর্বাদ নিয়ে আগামী দিনে আরও তথ্য সংকলিত করে আমাদের জেলার ঐতিহ্যের এই মানচিত্রকে আরও গাঢ়ভাবে আঁকার কাজ আমরা জারি রাখব।
রয়ে গেল এখনো অনেকটা পথ বাকি, রয়ে গেল এখনো অনেকটা পথ চলা। সেই পথ আমরা আপনাদের সাথে নিয়েই পেরোবো, এটাই বিশ্বাস রাখি। আপনাদের সকলকে সিপিআইএম হুগলি ডিজিটাল টিমের পক্ষ থেকে জানাই সংগ্রামী অভিনন্দন ও লাল সেলাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।